বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় এবং বিশেষ অতিথিবৃন্দ সহ আমার সামনের সারিতে যারা বসে আছেন সবাইকে শুভ বিজয়া দশমীর বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার। আমি প্রত্যেকটি কথা উপলব্ধ করেছি, স্যারে যা বলেছেন তারই ধারাবাহিকতা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট বাহরাইনে কাজ করে যাচ্ছে। কারণ আমরা হিন্দু হই বা মুসলিম হই, খ্রিস্টান হই বা বৌদ্ধ হই, আমরা নাম একটি, আমরা বাঙালি, বাংলাদেশি। তো আমরা
আপনারা আনন্দঘন পরিবেশে একত্রিতভাবে করতে পারেন, দেখেন ভেবে দেখা যায় কিনা, সেটা মনে হয় আরও সুন্দর হবে। আমারও লাভ, আমার বিভিন্ন জায়গায় যেতে হবে না এবং পুরো শুরু থেকে শেষ দেখতে পারবো। আমি জানি আজকে অনেক পর্বই আমি মিস করবো, হয়তো বা নাচ গানও মিস করতে পারি এবং সেটা আমার জন্য বিশেষভাবে মিস হবে। এবং আমি কালচারাল অংশটা আসলে খুব এনজয় করি, খুব এনজয় করি। বিশেষ করে রবীন্দ্রনাথের এই শারদীয় দুর্গোৎসব মণ্ডপ এত সুন্দর করে সাজানো হয়েছে, এখানে স্পেসের স্বল্পতা আছে, তারপরও আপনারা খুব সুন্দরভাবে সাজিয়েছেন, সবাই সেজে গুজে আসছেন এবং মনে হচ্ছে যে এক টুকরা বাংলাদেশি আসলে এখানে। এবং
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মান্যবর রাষ্ট্রদূত, বাংলাদেশ দূতাবাস বাহরাইন। আজকের অনুষ্ঠানের বাহরাইনের সনাতন ধর্মাবলম্বীর সকল ভাই এবং বোনেরা এবং সকলকে জানাচ্ছি নমস্কার। আজকে আসলে অনেক ভালো লাগতেছে আমাদের। আপনারা জানেন আমাদের গ্রামে প্রায় 12,000 ভোটার এখনও আছে। আমাদের গ্রামের নাম হচ্ছে বিটগড়, আমাদের রাজার গ্রাম ছিল আমাদের গ্রামটা। তো আমরা ছোটোবেলা থেকে মাসি পিসিদের কাছ থেকে অনেক কিছু দেখেছি এবং আমরা বিভিন্ন পূজা মণ্ডপে ঈদের আমেজের মতন আমরা করেছি ছোটোবেলা থেকে। আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনারা জানেন আজকের যে আপনারা আমেজটা পেয়েছেন, সেম আমেজ কিন্তু আমরা কিছুদিনের ভিতরে পাবেন। বাহরাইনের ইতিহাসে কিন্তু সর্বপ্রথম আপনারা জানেন বাংলাদেশ থেকে ভোটার অধিকার ফিরে আসবে। আপনাদের প্রবাসীদের ব্যালটের মাধ্যমে বাংলাদেশের একটি সরকার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। এবং আপনারা হয়তো জানেন বাহরাইনে প্রায় 1,38,000 লোক আছে আমাদের।
বিভিন্ন পুজো মণ্ডপ রয়েছে, এখান থেকে প্রতিমা দর্শন করে ওনারা আবার অন্য জায়গায় যাচ্ছেন, আবার আসছেন। মোটামুটি মধ্যরাত পর্যন্ত, রাত 2টা পর্যন্ত এখানে অত্যন্ত ভিড় থাকে। আশা করি আপনারা লাইভের মাধ্যমে বিভিন্ন নিউজের মাধ্যমে দেখেছেন আমাদের এখানে ভক্তবৃন্দের আগমন যে কি পরিমাণ হয়।
বিশেষ করে আমাদের পরিষদের, আমাদের বিএনপির যে প্রধান যে সংগঠন আছে, সেই সংগঠন থেকে আপনাদেরকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
শান্তি, মানবতা বার্তা ছড়িয়ে দিই। আমরা বিশ্বাস করি দেবী দুর্গার শক্তি আমাদের সকলের সাহস যোগাবে, জীবনের প্রতিবন্ধকতা। মোহাম্মদ রয়েস হাসান সরোয়ার স্যারকে, যিনি আজ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে আমাদের উৎসবকে করেছেন আরও তাৎপর্যপূর্ণ। মা দুর্গা অসুরকে বিনাশ করে জগতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করেছেন।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।